Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. Bitcoin কোন পজিশনে আছে বর্তমান সময়ে? যদি বলা যায় বিটকয়েনের প্রাইস চলছে নিয়ার অ্যাবাউট $1,16,000 আশেপাশে। কিন্তু বিটকয়েনের ক্ষেত্রে আমরা একটা সাপোর্ট এরিয়া কিন্তু ড্রয়িং করে রেখেছিলাম $1,14,000 আশেপাশে। বিটকয়েনের ক্ষেত্রে $1,14,000 সাপোর্টকে আমরা ব্রেকডাউন দিতে দেখেছিলাম। যখনই বিটকয়েনের ক্ষেত্রে এই ব্রেকডাউনটা হয়, সেই জায়গাটাতে কতটুকু ম্যানুপুলেশন করতে পারে এ নিয়ে কিন্তু আমি 6 আগস্ট আপনাদের একটা চার্ট ড্রয়িং করে দিয়েছিলাম টেলিগ্রামে। দেখুন, আমরা মার্কেটকে নিয়ে অ্যাকচুয়ালি প্রেডিকশন করতে পারি, নেগেটিভ, পজিটিভ, বা যারা প্রাইস অ্যাকশানের উপরে ট্রেডিং করেন বা ইনভেস্টমেন্ট করেন তারা কিন্তু সুন্দর করে মার্কেটকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারে। তো আমি যতটুকু বুঝি, আমি কিন্তু আপনাদের প্রতি মুহূর্ত আপডেট শেয়ার করে গেছি যে বিটকয়েন কোন জায়গাটা তার ম্যানুপুলেশন জোন, কোথায় বিটকয়েন সাপোর্ট নিতে পারে, টেকনিক্যালি কী কী উঠে আসে, সেগুলো কিন্তু আপনাদেরকে শেয়ার করেছি যাতে আপনারা লাইভ মার্কেটকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিসটা করতে পারেন। তো আমরা যারা রয়েছি প্রতি মুহূর্ত মার্কেটে একটু নজর রাখি যে মার্কেটে কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করা যেতে পারে। আমি তো কিছুদিন আগেও আপনাদের বলেছিলাম যে দেখুন, আমরা হয়তো বাইরে থেকে কোর্স করছি, বই পড়ছি, তা সত্ত্বেও আমরা যখন এই মার্কেটে আসি আমাদের কোথাও যেন একটা ভুল ভ্রান্তি হয়ে থাকে, রাইট? যে মার্কেটকে বুঝতে পারি না অনেক কিছু জানার পরেও। তো অ্যাকচুয়ালি আমি যতদিন এই মার্কেটে রয়েছি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি যাতে আপনারা লাইভ মার্কেট থেকে কিছু শিখতে পারেন, কোন জোনটা ম্যানুপুলেশন জোন বা কোন জোনটা অ্যাকুমুলেট করতে পারে মার্কেটকে। তো সেগুলো সুন্দর করে আমি আপনাদের অন্তত প্রেডিকশন করে দিই যাতে আপনারা লাইভ মার্কেটকে নিয়ে অ্যানালাইসিসটা শিখতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র বিটকয়েনকে নিয়ে একটু টেকনিক্যাল অ্যানালাইসিস করব। বর্তমান সময়ে বিটকয়েনের প্রাইস যে জায়গাটাতে চলছে, সম্ভাব্য মুভমেন্টগুলো আমরা একটু আলোচনা করব এবং লাইভ মার্কেটে গিয়ে দেখব যে এখন বিটকয়েন যে পজিশনে বিলং করছে, নেগেটিভ বা পজিটিভ মার্কেটে কী হতে পারে। আমি আপনাদের দুটো ডেটের কথা বলেছিলাম টেকনিক্যালি যেগুলো উঠে আসে, বিশেষ করে 4 আগস্ট অ্যান্ড 13 আগস্ট খুব ইম্পর্টেন্ট দুটো দিন। আজকে 7 তারিখ, 13ই আগস্ট আসতে হয়তো কিছুটা দিন সময় নেবে, কিন্তু এটুকু মাথায় রাখতে হবে এই যে 13ই আগস্টের আগেও মার্কেটে রিকভারি, তো এই রিকভারিটা অ্যাকচুয়ালি কতটুকু হতে পারে, সম্ভাব্য প্রাইস মার্কেটে কি উঠে আসছে, আজকের ভিডিওতে আমরা এই নিয়ে ডিটেলসে একটু আলোচনা করব এবং ট্রেডিং ভিউতে গিয়ে কিছু শেখার চেষ্টা করব। তো যাই হোক, যারা Grow Crypto চ্যানেলে আজ ফার্স্ট টাইম ভিডিও দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা WhatsApp চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আশা করছি আপনাদের এই চ্যানেলটি অন্তত একটু সাহায্যে আসতে মোটামুটি মার্কেট সাইকোলজি বা টেকনিক্যাল অ্যানালাইসিসের দিক থেকে, যারা একেবারে স্টুডেন্ট রয়েছেন বা বিগিনার রয়েছেন, কীভাবে মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হয় আশা করছি কিছু শিখতে পারছেন। তো যাই হোক, আপনাদের ব্যক্তিগত মতামতগুলো একটু কমেন্ট সেকশানে এসে কমেন্ট করবেন। তো চলুন আজকের ভিডিওতে আমরা একটু দেখে নিই বর্তমান সময় বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে।
নেগেটিভ পজিটিভ কী হতে পারে, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আমরা কীভাবে ড্রয়িং করতে পারি, একটু লাইভ মার্কেট থেকে একটু শিখি। তো চলুন আমরা একটু দেখে নিই। আমি একেবারে সরাসরি চলে এসেছি কয়েন মার্কেট ক্যাপে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন crypto fear and greed index বর্তমান সময়ে 54 রয়েছে। মার্কেট কিন্তু টোটালি নিউট্রাল পজিশনে রয়েছে। তো চলুন আমি একটু ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে আপনাদেরকে দেখাবো। বর্তমান সময়ে এই যে অল্ট কয়েন মিম কয়েনগুলো মানে আজকের দিনে অনেকটা রিটার্ন জেনারেট করেছে, কিন্তু কিছু বাবলস মানে দুই একটা বাবলস আমরা দেখতে পাচ্ছি একটু রেড কালারের রয়েছে। কিন্তু ওভারঅল মার্কেটে যদি আমরা অল্ট কয়েন মিম কয়েনের কথা বলি, কিছুটা রিকভারি কিন্তু মার্কেটে আমরা দেখতে পাচ্ছি। তো চলুন আমরা একটু ট্রেডিং ভিউতে গিয়ে বিটকয়েনের পরিস্থিতি একটু দেখি। বর্তমান সময়ে বিটকয়েনের প্রাইস চলছে $1,16,544 আশেপাশে, কিন্তু এখানে কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন কিন্তু সুন্দর করে কিন্তু ড্রয়িং করা রয়েছে। আজ থেকে কিছুদিন আগে বিটকয়েনের ক্ষেত্রে আমরা একটা সাপোর্ট এরিয়া কিন্তু ড্রয়িং করে রেখেছিলাম, টেকনিক্যালি যেগুলো উঠে আসে $1,14,000 আশেপাশে। কিন্তু বিটকয়েনের ক্ষেত্রে এই $1,14,000 সাপোর্টকে কিন্তু আমরা ব্রেকডাউন দিতে দেখেছিলাম। নিয়ার অ্যাবাউট $1,12,000 আশেপাশে কিন্তু বিটকয়েনের প্রাইস এসেছিল। সেটাও আমি আপনাদের একটু টেলিগ্রামে গিয়ে হাইলাইট করব। মানে যখন বিটকয়েনের ক্ষেত্রে ডাউনফলটা হয়, আমি টেলিগ্রামে আপনাদের আপডেট শেয়ার করেছিলাম, বিশেষ করে বিটকয়েনের ক্ষেত্রে সাপোর্ট এরিয়া কোথায় রয়েছে। এর আগে কিন্তু আমি আপনাদের একটা কথা বলেছিলাম, আশা করি যারা রেগুলার বেসে ভিডিও দেখেন তারা আশা করি জানেন যে সাপোর্ট কিন্তু নির্দিষ্ট কোনো প্রাইস হয় না, সাপোর্ট একটা জোন হয়। যখন বিটকয়েনের ক্ষেত্রে 1 লক্ষ মোটামুটি 18 থেকে 20 হাজার ডলারের আশেপাশে বিটকয়েনের প্রাইস ছিল, আমরাও কিন্তু ওখানে সুন্দর করে অ্যানালাইসিস করেছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে একটা রেঞ্জ রয়েছে, অ্যাকুমুলেশন বলবেন বা ম্যানুপুলেশন বলবেন, নিয়ার অ্যাবাউট 1,18,000 to 1,20,000 ডলারের আশেপাশে। কিছুদিন বিটকয়েন ওই প্রাইসটাতে হোল্ড করে বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু আমরা ডাউনফল হতে দেখেছিলাম। সেম টু সেম বিটকয়েনের ক্ষেত্রে আমরা এটাও দেখেছি একটা সাপোর্ট এরিয়া 1,14,000 ডলারের আশেপাশে, কিন্তু বিটকয়েন চলে গেছিলো প্রায় নিয়ার অ্যাবাউট 1,12,000 ডলারের আশেপাশে। যাই হোক, এগুলো তো পাস্ট, একটু লাইভ মার্কেটে আসি যে বর্তমান সময় একটু পরিস্থিতিটাকে বোঝার জন্য। তো যাই হোক, আর যারা টেলিগ্রামে রয়েছেন, আমি চেষ্টা করি আপনাদের ফান্ডামেন্টাল নিউজ থেকে শুরু করে কিছু শেখার জন্য, যাতে চার্ট প্যাটার্নগুলো আপনারা বুঝতে পারেন। আমি একটু ডাউনে এসে আমি আপনাদের দেখাবো। এই জায়গাটা ভালো করে দেখুন, বিটকয়েনের ক্ষেত্রে আমি চার্ট শেয়ার করেছিলাম, তার সাথে যদি আমি একটু স্ক্রল ডাউন করি আশা করছি আপনারা অনেক কিছু দেখতে পাবেন এই জায়গাটাতে। এই দেখুন একটা স্ট্র্যাটেজি শেয়ার করেছিলাম, যেটা ছিল ব্রেকআউট স্ট্র্যাটেজি। বিটকয়েনের ক্ষেত্রে ব্রেকআউট কীভাবে হয়, বা বিটকয়েনের ক্ষেত্রে নয়, অ্যাকচুয়ালি যে কোনো ট্রেডিং স্ট্র্যাটেজিতে কীভাবে ব্রেকআউট হয়, কোথায় এন্ট্রি হয়, এগুলো সাধারণত একটা চার্ট প্যাটার্নের মধ্যে পড়ে। তো যারা টেলিগ্রামে রয়েছেন কম বেশি তারা তো মোটামুটি কিছু শিখতে পারছেন, এটা আমার মনে হয়। এবং যারা লাইভ মার্কেটে রয়েছেন, ফান্ডামেন্টাল নিউজগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো সাধারণত মার্কেটে এফেক্ট আনতে পারে, সেই ইনফরমেশনগুলো সাধারণত আমি শেয়ার করি, মানে যদি বলা যায় ফান্ডামেন্টাল নিউজ। ওকে, তো চলুন আমরা একটু ট্রেডিং ভিউতে চলে আসি। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ওয়ান ডে টাইম ফ্রেমে 1,16,500 ডলারের আশেপাশে বিটকয়েনের প্রাইস চলছে। তাহলে এখানে যদি আমরা একটু ছোটো টাইম ফ্রেমে চলে আসি, আশা করছি মার্কেটকে আমরা একটুখানি বুঝতে পারবো। তো চলুন মোটামুটি 4 ঘন্টার টাইম ফ্রেমে চলে আসি।
বিটকয়েনের ক্ষেত্রে যদি আপনারা ভালো করে দেখেন এই জায়গাটাতে না বিটকয়েনের ক্ষেত্রে একটা রিটেস্টমেন্ট 4 ঘন্টার টাইম ফ্রেমে আপনারা আশা করি বুঝতে পারবেন আমার ড্রয়িংগুলো, রাইট? এই জায়গাটা আমি আপনাদের একটুখানি হাইলাইট করব। বিটকয়েনের ক্ষেত্রে ম্যানুপুলেশন সাধারণত আমরা দেখতে পেয়েছি নিয়ার অ্যাবাউট 1,14,000 to 1,12,000 dollar আশেপাশে। কিন্তু বিটকয়েন এখন যে পজিশনটাতে বিলং করছে এই জায়গাটাতে বিটকয়েনের ক্ষেত্রে একটু আপ অ্যান্ড ডাউন দেখতে পারি, কিন্তু কম সময়ের জন্য যদি আপনারা দেখেন মার্কেটে ম্যানুপুলেশন হতে পারে, কিন্তু ওভারঅল একটু বড় টাইম ফ্রেমে কিন্তু মার্কেটকে অ্যানালাইসিস করতে পারবেন। তাহলে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে এখানে একটুখানি হয়তো একটু up and down up and down হয়ে মার্কেট কিন্তু ওভারঅল কিন্তু একটা মুভমেন্ট আমরা কিন্তু দেখতে পারি। দ্বিতীয় কথা, 4 ঘন্টা টাইম ফ্রেমে একটা রেজিস্ট্যান্স কিন্তু রয়েছে। আমি আপনাদের একটু হাইলাইট করব এই রেজিস্ট্যান্স এরিয়াটা, যেটা সাধারণত বিটকয়েনের ক্ষেত্রে একটা স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স এরিয়া, কিন্তু এইবার এই রেজিস্ট্যান্স এরিয়া কিন্তু খুব উইক হয়ে গেছে। আমি আবার বলছি, টেকনিক্যালি যেগুলো উঠে আসে প্রাইস অ্যাকশন ট্রেডিং যারা করেন মোটামুটি তারা আশা করি মার্কেটকে বুঝতে পারেন, বা টেকনিক্যালি সম্ভাব্য প্রাইসগুলো কী হতে পারে, কোন রেজিস্ট্যান্স উইক হতে চলেছে বা কোন সাপোর্ট এরিয়া খুব উইক রয়েছে, এগুলো সুন্দর করে অ্যানালাইসিস করতে পারেন। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে এখন যে রেজিস্ট্যান্স এরিয়াটা রয়েছে, এই যে এই রেজিস্ট্যান্স এরিয়াটা, এটা কিন্তু খুব দুর্বল হয়ে পড়েছে। কেন বলছি? কারণ আপনারা যদি ভালো করে দেখেন এই পয়েন্টগুলো আমি আপনাদের একটু হাইলাইট করব। যতবার বিটকয়েন তার রেজিস্ট্যান্স এরিয়াতে গেছে না, বিটকয়েনের ক্ষেত্রে আমরা কি দেখেছি? ডাউনফল হতে দেখেছি, রেজিস্ট্যান্স থেকে রিজেকশন। তাহলে বিটকয়েন এখন যে পজিশানে মোটামুটি বিলং করছে, এর কারণ যে বিটকয়েনের ক্ষেত্রে একটা ভলিউম আসছে। টেকনিক্যালি যেগুলো উঠে আসে বারবার বলছি, আমি আপনাদের শেয়ার করছি, তার মানে এই নয় এটা কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস। লাইভ মার্কেট থেকে যাতে আপনারা শিখতে পারেন বা মোটামুটি নলেজ গ্যাদার করতে পারেন, মানে আমার থেকে আমি যতটুকু বুঝি সেটুকু শেয়ার করি। অ্যাজ এ কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট আপনারা যাতে লাইভ মার্কেট থেকে কিছু শিখতে পারেন সেই জন্যই আপনাদেরকে ইনফরমেশনগুলো শেয়ার করি। তাহলে বিটকয়েন এখন যে ভলিউম নিয়ে মার্কেটে উঠছে, কেন ভলিউম নিয়েছে? যদি বলা যায় নিচে যে লিকুইডিটি ছিল, বিটকয়েন অলরেডি লিকুইডিটি নিয়ে ফেলেছে, এখন মার্কেটে যেভাবে বায়ার অ্যাক্টিভ হচ্ছে, তো এটুকু সাধারণত টেকনিক্যালি উঠে আসে যে মার্কেটে কিন্তু এই রেজিস্ট্যান্স কিন্তু বর্তমান সময় খুব উইক হয়ে আসছে। কিন্তু একটা কথা কিন্তু আমি আপনাদের আজকের এই ভিডিওতে একটু বলবো, যে কোনো মার্কেটে মানে যদি বলা যায় টেকনিক্যাল অ্যানালাইসিস আপনি করতে পারেন, কিন্তু চার্ট কিন্তু প্রতি মুহূর্ত পরিবর্তনশীল। আপনারা যারা রয়েছেন চার্টকে যদি না বুঝতে পারেন, এই যে আমি বলছি বর্তমান সময় মার্কেটে এই রেজিস্ট্যান্সটা উইক হয়ে যাচ্ছে, তার মানে এই নয় যে রেজিস্ট্যান্স থেকে রিজেকশন আসবে না। আমাদের রেজিস্ট্যান্সে গেলে সেই সময় দাঁড়িয়ে টেকনিক্যালি অ্যানালাইসিস করতে হবে যে অ্যাকচুয়ালি এই রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেবে না ব্রেকআউট দেবে না, মার্কেট এখান থেকে রিজেকশন আসবে। অনেক ট্রেডার রয়েছে দেখা যাচ্ছে এখান থেকে এই রেজিস্ট্যান্স থেকে আবার দেখা যাচ্ছে সেল শুরু করে দিল। তো সেক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে যে সেলার কতটুকু স্ট্রং রয়েছে তার রেজিস্ট্যান্স এরিয়াতে। তাহলে এগুলো সাধারণত টেকনিক্যালি আপনি অ্যানালাইসিস করতে পারবেন। অনেকে এই পজিশনটাতে আসলে দেখা যাচ্ছে শর্ট সেল নেবে, রাইট, যে যেহেতু রেজিস্ট্যান্স এরিয়া, সেলিং জোন, এরকম অনেকের কনসেপ্ট আছে। তাহলে আমাদের ওই পজিশনে গিয়ে টেকনিক্যালি অ্যানালাইসিস করতে হবে যে মার্কেট তার রেজিস্ট্যান্স এরিয়াতে ব্রেকআউট দেবে না রিজেকশন আসবে। ওকে, তাহলে টেকনিক্যালি যদি বলা যায় এখন বর্তমান সময় যেভাবে ভলিউম নিয়ে মার্কেট উঠছে, টেকনিক্যালি বলা হয় যে এই পজিশনে তার রেজিস্ট্যান্সকে কিন্তু অনেকটা উইক বা দুর্বল লাগছে কিন্তু মার্কেটে, রাইট? তাহলে ওভারঅল এটুকু বলা যেতে পারে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে অলরেডি রিট্রেসমেন্ট নিয়েছে, এখন বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু বায়ার প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ রয়েছে। তাহলে মার্কেটের উপর কিন্তু নজর রাখতে হবে। বুল মার্কেটে অল টাইম হাই নিয়ে এর আগে প্রচুর আমরা ভিডিওতে আলোচনা করেছি, কিন্তু এখনও পর্যন্ত বিটকয়েন যে পজিশনে বিলং করছে অনেকের এক্সপেকটেশন যে বিটকয়েন একটা ভালো লেভেলের রিটার্ন দেবে, কিন্তু এটুকু বলা যেতে পারে বিটকয়েন কিন্তু অলরেডি 70% রিটার্ন কিন্তু দিয়ে ফেলেছে। যদি আপনারা মোটামুটি 2023 সাল থেকে 2025 সাল পর্যন্ত দেখেন যে বিটকয়েনের 15,000 থেকে যে 1,20,000 পর্যন্ত জার্নি, বিটকয়েন কিন্তু কন্টিনিউ রিটার্ন জেনারেট করে গেছে মাত্র দুটো বছরে, যেটা সাধারণত আমি আর কোনো মার্কেটে দেখিনি এই ধরনের রিটার্ন জেনারেট করতে। তাহলে ওভারঅল যদি বলা যায় মার্কেট কিন্তু একটা ভালো রিটার্ন জেনারেট করেছে। তাহলে আমরা যদি সংক্ষেপে বলি, একটুখানি আমি ছোটো টাইম ফ্রেমে চলে আসবো, কিছু জিনিস আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। ধরো রাখুন আমি 2 ঘন্টা টাইম ফ্রেমে, রাইট? 2 ঘন্টা টাইম ফ্রেমে চলে এসেছি। তাহলে বিটকয়েন এখন যে পজিশনটাতে বিলং করছে, বিটকয়েন কিন্তু একটা নতুন রেজিস্ট্যান্স মেবি একটা ক্রিয়েট করতে পারে। সেই রেজিস্ট্যান্সটা হতে পারে শর্ট টাইমের জন্য 2 ঘন্টা টাইম ফ্রেমে রয়েছি, মোটামুটি 1,28,000-এর কাছাকাছি, রাইট? এই পজিশনে সাধারণত একটা রেজিস্ট্যান্স এরিয়া বিটকয়েনের হতে পারে, রাইট? যখন সাধারণত বিটকয়েনের 1,18,000 ডলারের রেজিস্ট্যান্স এরিয়াকে আমরা ব্রেকআউট দিতে দেখব। তো মার্কেট যেহেতু চার্ট পরিবর্তনশীল, চার্টের উপর কিন্তু নজর রাখতে হবে। তো আমরা 2 ঘন্টা টাইম ফ্রেমে ছিলাম, একটুখানি আমি আপনাদের ছোটো টাইম ফ্রেম বলবো না, বড় টাইম ফ্রেমে নিয়ে আসি, উইকলি টাইম ফ্রেমে। উইকলি টাইম ফ্রেমে আশা করি চার্টটাকে হয়তো বুঝতে পারছে না, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করবো যে চার্টে অ্যাকচুয়ালি টেকনিক্যালি কী কী উঠে আসে। তো যাই হোক, আমি একটু চার্টটাকে জুম করে নিই। এই হচ্ছে মোটামুটি বিটকয়েনের চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে শর্ট টাইমের একটা রেজিস্ট্যান্স রয়েছে নিয়ার অ্যাবাউট 1,28,000 ডলারের আশেপাশে। বিটকয়েন রিটেস্ট নিয়ে এসে দেখেছি 1,12,000 ডলারের আশেপাশে। তাহলে বিটকয়েনের এখন শর্ট টাইমের একটা রেজিস্ট্যান্স রয়েছে 1,28,000-এর কাছাকাছি। কিন্তু কথা হলো বিটকয়েন উইকলি টাইম ফ্রেমে এখনও সাধারণত তার যে সাপোর্ট এরিয়া রয়েছে, আমি সাপোর্ট এরিয়াটা আপনাদের একটু হাইলাইট করব। এই সাপোর্ট এরিয়াটাকে কিন্তু এখনও স্টিল now কিন্তু ব্রেকডাউন দেয়নি। যেই সাপোর্টের উপর ভর করে বিটকয়েন কিন্তু কন্টিনিউ রিকভারি কিন্তু আমরা দেখতে পেয়েছি। তাহলে বর্তমান সময় উইকলি টাইম ফ্রেমে বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া রয়েছে। তো চলুন আমি একটু ওয়ান ডে টাইম ফ্রেমে চলে আসি। লাস্ট আর কিছু আলোচনা করবো না, মোটামুটি একটু ওয়ান ডে টাইম ফ্রেমটা দেখে আজকের ভিডিওটা শেষ করবো এবং কিছু কথা বলে যারা সাধারণত টেকনিক্যাল অ্যানালাইসিস শিখছেন লাইভ মার্কেট থেকে, তো আপনাদের টেকনিক্যাল অ্যানালাইসিসে কতটুকু কী উপকার আছে আজকের একটু কমেন্ট সেকশানে এসে কমেন্ট করবেন। আর আপনাদের একটা লাইক কিন্তু আমাকে খুব ইন্সপায়ার্ড করে আপনাদের ইনফরমেশনগুলো শেয়ার করতে। তো চলুন, বর্তমান সময় বিটকয়েন যে পজিশনটাতে বিলং করেছে আপনারা দেখতে পাচ্ছেন আজকে সময় দাঁড়িয়ে বিটকয়েন অলরেডি গ্রিন ক্যান্ডেল একটা তৈরি করেছে। এর আগে বিটকয়েন গ্রিন ক্যান্ডেল তৈরি করেছিল যখন বিটকয়েনের একটা সাপোর্ট এরিয়া 1,12,000 ডলারের আশেপাশে এসেছিল। তাহলে বিটকয়েন এখন যে পজিশনে রয়েছে মোটামুটি বায়ার অ্যাক্টিভ, তা ওভারঅল এটুকু বলা যেতে পারে বাইং প্রেশারের মাধ্যমে বিটকয়েনের কিন্তু মুভমেন্ট মানে পজিটিভিটি কিন্তু আমরা মার্কেটে দেখতে পারি। ওকে, তো যাই হোক, আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, কিছু কথা বলে মোটামুটি ভিডিওটি শেষ করবো।
বর্তমান সময় ক্রিপ্টো মার্কেটে টোটাল অল্ট এবং মিম কয়েনগুলো যে পজিশনে বিলং করছে একেবারে গ্রাউন্ড লেভেলে রয়েছে, বায়ার ধীরে ধীরে অ্যাক্টিভ হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে সেলার এখন মার্কেটে নেই বললেই চলে। ছোটো টাইম ফ্রেমে যদি আপনারা দেখেন মার্কেটে কিছু বায়ার সেলার কন্টিনিউ বাই করছে, সেল করছে, ট্রেডিং সাধারণত ছোটো টাইম ফ্রেমে হয়, কিন্তু বড় টাইম ফ্রেমে যদি আপনারা দেখেন এখন কিন্তু ধীরে ধীরে বায়ার অ্যাক্টিভ হচ্ছে। যারা ট্রেডিং করেন বিশেষ করে শর্ট টাইমে প্রফিট বুক করতে হবে, লং টাইমে দেখা যাচ্ছে আপনি ওয়েট করছেন, এটা সাধারণত ট্রেডিংয়ের কোনো স্ট্র্যাটেজি নয়। কিছু কিছু সময় আপনি কোন টাইম ফ্রেমে ট্রেড করছেন সেটাও দরকার রয়েছে। মানে আমি বলবো না যে কোন টাইম ফ্রেমের উপর আপনি এন্ট্রি নিচ্ছেন, দেখা যাচ্ছে আপনি এক টাইম ফ্রেম নিয়ে ভাবছেন, আমি অন্য টাইম ফ্রেমে নিয়ে ভাবছি, আমি ওয়ান ডে টাইম ফ্রেমে দেখা যাচ্ছে ট্রেড করছি, আপনি দেখা যাচ্ছে 15 মিনিটের টাইম ফ্রেমে ট্রেড করছেন। কখনও দেখা যাচ্ছে আপনি ওয়ান ডে টাইম ফ্রেমকে ফলো রাখছেন, আমি 15 মিনিট বা আধা ঘন্টার টাইম ফ্রেমকে ফলো রাখছি। তো এক একজনের ট্রেডিং স্ট্র্যাটেজি আলাদা আলাদা, স্ক্যাল্পিং স্ট্র্যাটেজি আলাদা আলাদা বা ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি আলাদা আলাদা হয়। তো ওভারঅল এটুকু বলা যেতে পারে মার্কেট আজকের দিনে যতটুকু রিটার্ন জেনারেট করেছে নিয়ার অ্যাবাউট 1,14,000 থেকে 1,16,000 ডলার, নিয়ার অ্যাবাউট 2,000 ডলারের মতো আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে রিকভারি দিয়েছে। তাহলে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে এখনও পর্যন্ত স্টিল now মোটামুটি ভালো পজিশনে রয়েছে। তো মার্কেটের উপর প্রতি মুহূর্ত নজর রাখতে হবে। আর যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। যারা একেবারে নতুন রয়েছেন Grow Crypto চ্যানেলে, যদি মনে হয় এই মার্কেট সম্পর্কে কিছু শেখা রয়েছে লাইভ মার্কেট থেকে, তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, নোটিফিকেশান বেলটি অন করে রাখতে পারেন যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা পান, মার্কেটের নেগেটিভ এবং পজিটিভ টেকনিক্যালি কী কী উঠে আসে। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানে শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।